বিশেষভাবে সক্ষম ৫ বছরের মোসলেমা খাতুনের জন্য প্রশাসনের মানবিক উদ্যোগ, বিডিও স্বয়ং বাড়ি গিয়ে করালেন ফর্ম ফিল আপ। কুমারগঞ্জ ব্লকে ডাঙ্গারহাট খানপুর গ্রামের ৫ বছরের শিশুকন্যা মোসলেমা খাতুন জন্মের পর থেকে চলাফেরা করতে পারে না এবং কথাও বলতে পারে না। তার এই শারীরিক প্রতিবন্ধকতা পরিবারটির জীবনে এক গভীর দুঃখের চিহ্ন হিসেবে রয়ে গিয়েছে। মোসলেমার বাবা মোরজেন আলী সরকার একজন কৃষি শ্রমিক এবং তিনি বছরের বিভিন্ন সময় পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন। কিন্তু এতদূর দুর্বলতার কারণে তার পরিবার সমাজের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল। বিশেষত মোসলেমার প্রতিবন্ধী কার্ড ছিল না, যার দরুন তিনি সরকারি সাহায্য পেতে ব্যর্থ হয়েছিলেন। সম্প্রতি প্রশাসন থেকে মোসলেমা খাতুনের জন্য একটি ট্রাইসাইকেল বরাদ্দ করা হয়েছিল। আজ কুমারগঞ্জ ব্লকের বড়াহারে অনুষ্ঠিত হল প্রথম দিনের দুয়ারে সরকার শিবির। তবে সেই শিবিরে উপস্থিত হতে পারেনি, কারণ চলন ক্ষমতা রোগে আক্রান্ত হওয়ার কারণে এবং কথা বলতে না পারায় শিশুটি শিবিরে যেতে অক্ষম হয়েছিল বা অক্ষম ছিল। তবে প্রশাসন এই অসহায় শিশুটির সমস্যার সমাধানে তৎপর হয় এবং গতকাল বিডিও শ্রীবাস বিশ্বাস তার দলে অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে নিয়ে সোজা মুসলিমার বাড়িতে পরিদর্শনে যান। সেখানে বিডিও স্বয়ং নিজেই ফর্ম ফিল আপ করে দেন। বিডিও শ্রীবাস বিশ্বাস জানান, বাচ্চাটির ব্যাপারে জানার পর আমি সরাসরি তার বাড়িতে চলে যাই এবং তার প্রয়োজনীয় ফর্মগুলি পূরণ করে দিয়েছি। আজকের মধ্যেই তার তথ্য পোর্টালে এন্ট্রি করা হবে, যাতে সে দ্রুত সরকারি সুযোগ সুবিধা পেতে পারে।